প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমরা ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী 5 এর 24, 25 ও 26 এই তিনটি সমস্যার সমাধান করব। আশা করি তোমরা সবাই মনোযোগ সহকারে দেখবে। তো আমাদের 24 নম্বর যে সমস্যাটা, এখানে বলা হয়েছে যে কোন সংখ্যার দ্বিগুণের সাথে 6 যোগ করলে যোগফল 14 হবে। কোন সংখ্যা, কোন সংখ্যা, তার মানে বলা হয়েছে কোন সংখ্যার দ্বিগুণের সাথে 6 যোগ করলে যোগফল 14 হবে। তাহলে আমরা আমাদের কোন একটা সংখ্যা ধরতে হবে, আর আমরা জানি যে সমাধান অঙ্কে বা সমীকরণ অঙ্কে যে অজানা রাশিটি থাকে আমরা ওই অজানা রাশিকে x হিসেবে ধরে থাকি। তাহলে আমরা সমাধান শুরু করি। সমাধান ধরি সংখ্যাটি কত? x। সুতরাং যেহেতু এখানে সমীকরণ গঠন করে সমাধান করতে বলা হয়েছে, তাহলে আমরা সমীকরণটি আগে গঠন করি। তাহলে আমাদের আসতেছে সমীকরণ। সমীকরণ আমাদের কি বলছে? কোন সংখ্যার দ্বিগুণের সাথে, অর্থাৎ x এর দ্বিগুণ, তাহলে x এর দ্বিগুণ এর সাথে 6 যোগ করলে, 6 যোগ করলাম, করলে যোগফল কত হবে? 14। তাহলে যেভাবে আমাদেরকে উদ্দীপকে বলা হয়েছে আমরা সেভাবে সংখ্যা নিয়ে আমরা আগে সমীকরণটি গঠন করব। এরপর আমরা যখন সমাধান করব তখন আসি শর্ত মতে 2x plus 6 equal to 14। তো আমরা জানি সমীকরণ অঙ্কের আমরা যদি কোনো সংখ্যাকে সাইড চেঞ্জ করতে চাই, অর্থাৎ এক পক্ষ থেকে আরেক পক্ষতে নিতে চাই, এক পক্ষ থেকে আরেক পক্ষ, আমরা x সংযুক্ত যে সংখ্যাগুলো আছে x এর সহগ হিসেবে সেগুলো এই পাশে রাখবো, আর x ছাড়া যেগুলো আছে x বর্জিত যেগুলো সেগুলো আমরা ওই পাশে রাখবো। তাহলে আমরা দেই 2x equal to এই পাশে কত আছে 14, এই 6 কে সমান সমানের বাম পাশে আছে, এটাকে যদি সমান সমানের ডান পাশে নিই তাহলে 6 এখানে প্লাস আকারে আছে, এই পাশে গিয়ে মাইনাস, বা 2x equal to 14 থেকে 6 গেলে আমাদের কত থাকবে? 8 থাকবে, 8 দিয়ে দেবো। বা এই পাশে তো আমরা শুধু x এর মান বের করবো, 2x এর মান। তাহলে আমরা x এর মান যদি বের করি তাহলে x এই 2 এখানে গুণ আকারে আছে, আমরা যদি ওই পাশে নিয়ে যাই তাহলে এটা অবশ্যই ভাগ আকারে হবে, ভাগ। সুতরাং আমরা যদি এটা ভাগ করি তাহলে আমরা x equal to পাবো 4। সুতরাং সংখ্যাটি সংখ্যাটি 4 এবং আমাদের কাছে যে সমীকরণটি চাইছে সমীকরণটি আমরা দিয়ে দিব এটা, ঠিক আছে। এবং সমীকরণ 2x plus 6 equal to 40। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ প্রিয় শিক্ষার্থী বৃন্দ। এবার আমরা 25 নম্বর সমস্যাটি সমাধান করব, যেখানে বলা হয়েছে কোন সংখ্যা থেকে 5 বিয়োগ করলে বিয়োগফল 11। আমাদেরকে বলা হয়েছে কোন সংখ্যা থেকে 5 বিয়োগ করলে, তার মানে কোনো একটা সংখ্যা আছে, সেই সংখ্যা থেকে আমরা 5 বিয়োগ করব, বিয়োগ করলে আমাদের বিয়োগফল হবে 11। তাহলে আমরা সমাধান করতেছি পূর্বের মতোই। আমরা এখানে কি করব, ধরি সংখ্যাটি, অজানা সংখ্যাটিকে আমরা কি করব, x। সুতরাং এখন আমরা তাহলে সমীকরণটি গঠন করি। সমীকরণ কোন সংখ্যা থেকে 5 বিয়োগ করলে, তার মানে এইটা হলো আমাদের সংখ্যা, এখান থেকে আমরা 5 বিয়োগ করব, বিয়োগ করলে কত আসবে 11। এই হলো আমাদের সমীকরণ। এখন আমরা সংখ্যাটি নির্ণয় করি, তাহলে আমরা কি করব, শর্ত মতে কি আছে, x minus 5 equal to 11, বা এই x এই পাশে রাখবো, সংখ্যাটিকে এই পাশে নেবো। তাহলে আমরা যদি সাইড চেঞ্জ করি, বাম পক্ষ থেকে ডান পক্ষে নিয়ে যাই, তাহলে আমাদের এই ডান পক্ষে যা আছে, যে চিহ্ন আছে সেই চিহ্নই থাকবে, আর যেটাকে সাইড চেঞ্জ করবো সেটা চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ মাইনাসের 5 এই পাশে দেওয়া হবে প্লাসের 5। সুতরাং x equal to কত আসলো, 11 5 কত 16। সুতরাং সংখ্যাটি 16, সমীকরণটি হলো x minus 5 equal to 11। প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা 26 নম্বর সমস্যার সমাধান করব, যেখানে বলা হয়েছে কোন সংখ্যার 7 গুণ সমান 21, অর্থাৎ কোন সংখ্যা 7 গুণ, অর্থাৎ একটি সংখ্যা আছে এর কে 7 দ্বারা গুণ করলে আমাদের সংখ্যাটি হবে 21। তো আমরা সমাধান শুরু করতেছি, খুব ইজি এগুলা সমাধান করি। সংখ্যাটি অর্থাৎ অজানা সংখ্যাটি x। সুতরাং আমরা এখন সমীকরণটি গঠন করবো। তাহলে সমীকরণটিতে আমাদেরকে বলে দিচ্ছে যে সংখ্যাটির 7 গুণ, অর্থাৎ x এর 7 গুণ 7x equal to হলো 21। সত্য মতে এখন আমরা সংখ্যাটি নির্ণয় করি, 7x equal to 21 বা x, যেহেতু 7 এখানে গুণাকারে আছে, এই পাশে গিয়ে এটি কি হবে, ভাগ আকারে হবে, অর্থাৎ 7 21-এর মধ্যে যায় 3 বার, সুতরাং x equal to 3। সুতরাং নির্ণয় সংখ্যাটি আমাদের কত বের হলো, নির্ণেয় সংখ্যাটি 3। সমীকরণ 7x equal to 21. That's answer.